আজ বুধবার আঠারোই কার্তিক দু হাজার পঁচিশ সালের পাঁচই নভেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে গুরু নানকজির জন্ম জয়ন্তীতে হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, আজ কিন্তু বুধবার, তাহলে অবশ্যই বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সব বুধায় নামা, এটি একশো আটবার জপ করুন না, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা অত্যন্ত উপকৃত হবেন। গ্রহদের যুবরাজ বুধ বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এগুলির ধারক কারক বাহক গ্রহ কিন্তু বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন, যেহেতু আমাদের ইন্টেলিজেন্সের সঙ্গে ডাইরেক্ট বুধ বা মা কালী কানেক্টেড, তাহলে বুধের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আর নিউমারোলজি ওয়াইজ বুধের বুধের নাম্বারকে বলা হয়েছে ফাইভ। যাদের ডেট অফ বার্থের মধ্যে নাম্বার ফাইভ মিসিং আছে অথচ বিজনেস করছেন, তাদেরকে বলবো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন। আর যাদের ডেট অফ বার্থের মধ্যে নাম্বার ফাইভ মিসিং আছে তাদেরকেও কিন্তু জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত, কারণ five is the number of balance. আর পাঁচ নাম্বার আমাদের ডেট অফ বার্থের মধ্যে যদি না থাকে তাহলে আমাদের লাইফে ব্যালেন্স কিন্তু মিসিং থেকে থাকে। আপনারা যে রাশিফলটি শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল আলোচনা। আপনার রাশির মানুষ পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্যই আলোচনা। আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও আপনাদের প্রত্যেকের লগ্ন, জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, যোগ, পায়া, এগুলি তো মনুষ্যভেদে ভিন্ন ভিন্ন। তাহলে এটিকে কনসালটেন্সি হিসাবে গ্রহণ করবেন। সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট নিশ্চিতভাবে আপনাদের ক্ষেত্রে খাটবে যাদের চন্দ্র রাশি আছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, প্রেম, দাম্পত্যই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শারীরিক অসুস্থতা থেকে খুব দ্রুত আপনারা সেরে যেতে পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। কারোর কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর প্রমাণিত হলেও আর্থিকভাবে ফলপ্রসূ প্রমাণিত হতে চলেছে। আপনার মাধুর্যতা ব্যক্তিত্ব আপনাকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ অবশ্যই শিক্ষার্থী বিদ্যার্থীদেরও পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ আজ অবশ্যই শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। একসাথে কোয়ালিটি টাইম পাস করে আপনারা সময় কিন্তু অতিবাহিত অবশ্যই করতে পারেন। আজ কিন্তু আপনার কর্মজীবনে আপনার পেশার প্রতি আধিপত্য কতটা আছে সেটি কিন্তু পরীক্ষিত হতেই পারে।